সেট কেটে এক পিস করে নিতে পারবে, যেটা কেউ কোনোদিনও দেয়নি, দিচ্ছেও না।
আচ্ছা চলো আজকে নাইটি।
কোনো টাকার ব্যাপার নেই কিন্তু, এত টাকা এত ইয়ে তা না।
আচ্ছা
বসে না থেকে যারা ভাবছেন এখনো কিন্তু সময় আছে, এখান থেকে মিনিমাম বারো পিস নিতে হবে, সেট কেটে দুটো দুটো করে, একটা সেটে দুটো পিস, বারো পিস।
আচ্ছা, মাত্র মাত্র বারো পিস নিলেই হবে একদম।
হ্যাঁ, এটা পাখি নাইটি বলছে, ডিসিএম কাপড়ের ওপরে,
তো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। প্রত্যেকটা নাইটির গলার ডিজাইন, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
খুব ভালো, খুব
দেখো ষাট ইঞ্চিরও কিন্তু এটা হাতা দেওয়া, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
ইউনিক কালেকশন আছে আমার কাছে, সবসময় ইউনিক কালেকশনই পাবে।
আবৃতা মানে ইউনিক কালেকশন।
এক পকেট ইন্টারলক সাথে থাকবে,
তোমাদের নাইটির কোয়ালিটি যদি ভালো হয় কাস্টমারও কিন্তু স্যাটিসফাইড হবে।
কুর্তি আছে, টপ আছে, হ্যাঁ অনেক কিছু আছে, ফয়েল প্রিন্টও পরে।
ডিজাইনটা কিন্তু এটা একদম দেখলেই লোকে লুফে নেবে। বাহ,
এটা হচ্ছে ধাগা কোম্পানির, এর আগেও এনেছি, সোল্ড আউট হয়েছে, আবার এসছে।
একদম দারুণ দারুণ কুর্তির কালেকশন নিতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দারুণ সব কালেকশন দেখাচ্ছি আজকে একদম।
ভিডিও কলে মাল দেখে নিতে পারবে, আমি সুন্দর করে দেখিয়ে দেই, একটা একটা করে কিন্তু খুলে খুলে দেখিয়ে দিই।
বাহ,
বেশিরভাগই আমি ফরেনের জিনিস নিয়েই ব্যবসা
ভীষণ ভালো। এরকম দারুণ দারুণ বাটিকের কালেকশনস নিতে গেলে কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখো, দারুণ সব কালেকশন দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম দারুণ সব কালেকশনস দেখতে।
করি।
লং স্কার্ট যাচ্ছে তাই তো?
হ্যাঁ, লং স্কার্ট খুব ভালো কোয়ালিটি, ডিসিএম এর ওপরে খুব ভালো।
তার কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভীষণ ফাইন কোয়ালিটি। ওয়াও, খাদি কটনের ভেতরে এরকম কাঁথা ওয়ার্ক করা রয়েছে, টু পিস যাবে।
হ্যাঁ,
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নাইটি কুর্তি সব মিলিয়ে, তোমরা পুরোটা দেখতে থাকো।
এটা পিওর কিন্তু।
তো আশা করি তোমরা ফার্স্টে ঝলক দেখে বুঝেই গেছো যে আজকে তোমাদের জন্য কি খাজানা নিয়ে চলে এসেছি। যারা তোমরা অলরেডি বিজনেস স্টার্ট করে দিয়েছো বা ভাবছো স্টার্ট করবে, তাদেরকে কিন্তু বলবো অবশ্যই আজকের ভিডিওটা পুরোটা দেখো। তোমরা যারা কোয়ালিটি প্রোডাক্টে বিশ্বাস করো তারা কিন্তু এখান থেকে নিয়ে বিজনেস করো। অবশ্যই তোমরা যেরকম খুশি হবে তোমাদের কাস্টমারও কিন্তু সেমভাবে স্যাটিসফাইড হবে। আর বিজনেসের ক্ষেত্রে কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। তোমাদের থেকে নিয়ে যখন তোমাদের কাস্টমাররা স্যাটিসফাইড হবে, তাদের থেকেও নিয়ে কিন্তু তাদের কাস্টমাররাও স্যাটিসফাইড হবে। আজকে তোমাদেরকে সেরকমই একটা হোলসেল ঘরে নিয়ে এসেছি যেখানে তোমরা নাইটি কুর্তি একদম কম দামে কিন্তু বেস্ট কোয়ালিটি পেয়ে যাবে। একদম দামে কম মানে ভালোর একদম বেস্ট খাজানা হচ্ছে আজকের ভিডিওটা। তাই পুরোটা প্লিজ তোমরা এন্ড পর্যন্ত দেখতে থাকো। যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম দারুণ সব কালেকশন দেখার জন্য। আর যারা অলরেডি আমার সাথে ছিলে তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ পাশে থাকার জন্য। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা স্টার্ট করি। আর অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কালেকশনস কেমন লাগছে। নাইটির জগতে তো প্রচুর কালেকশনস আছে, আজকে কিন্তু দারুণ দারুণ সব নাইটির কালেকশনস নিয়ে আমি হাজির হয়ে গেছি আবৃতাতে। তো নমস্কার, আজকে চলে এসেছি আবৃতাতে।
নমস্কার।
তো একটু দোকানের নামটা তুমি বলে দিলাম যে আবৃতা, একটু লোকেশন আর অ্যাড্রেসটা বলে দিন।
আচ্ছা, আবৃতা আমার প্রতিষ্ঠান, আমি কবিতা বলছি। আমার ঠিকানা হচ্ছে নব্বই একে মুখার্জি রোড, কলকাতা নব্বই। এটা বিটি রোড টপিন রোডের কাছে, আর নোয়াপাড়া মেট্রো স্টেশনের কাছাকাছি।
আচ্ছা, নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে নোয়াপাড়া।
হ্যাঁ হ্যাঁ, নোয়াপাড়া আর বিটি রোড টপিন রোডটা কাছে একদম।
আচ্ছা, তো এখানে ফার্স্ট টাইম যারা দর্শক বন্ধুরা দেখছেন তাদেরকে বলে দিন যে এখানে কি ধরনের কালেকশনস পাওয়া যায়।
এখানে হচ্ছে nighty, two piece, three piece আর কুর্তি সব রকমই আছে।
আচ্ছা
তবে নিয়মটা হচ্ছে আমার এটা হচ্ছে হোলসেল একটা কাউন্টার, এখান থেকে মিনিমাম বারো পিস নিতে হবে, সেট কেটে দুটো দুটো করে, একটা সেটে দুটো পিস, বারো পিস, হ্যাঁ সেট কেটে দু পিস করে নাইটির ব্যাপার, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, মাত্র মাত্র বারো পিস নিলেই হবে। বাহ, আচ্ছা আচ্ছা,
যারা নতুন ব্যবসা করতে আরাম ইচ্ছে, তাদেরকেই বলছি আপনার।
একদম সামনে দুর্গাপুজো আছে, যারা ব্যবসা করবে ভাবছে,
হ্যাঁ, আর ইউনিক কালেকশন আছে আমার কাছে, সবসময় ইউনিক কালেকশনই পাবেন।
আবৃতা মানে ইউনিক কালেকশন।
একদম একদম।
তো আজকে আমরা কি কালেকশন দেখবো?
আজকে কিছু নাইটি, সুন্দর সুন্দর নাইটি, পুজো আসছে সামনে, হ্যাঁ, আর তোমরা নিয়ে ব্যবসা আরম্ভ করো।
আচ্ছা, হ্যাঁ একদম একদম। তো চলো আজকে নাইটি।
হ্যাঁ, কোনো টাকার ব্যাপার নেই কিন্তু, এত টাকা এত ইয়ে তা না।
আচ্ছা, বাহ,
তবে একটা কথা বলি, আসার আগে একটু ফোন করবেন, সবসময় বলছি আসার আগে একটু ফোন করবেন, নয়তো খুব অসুবিধা হয়।
আচ্ছা
হ্যাঁ, আমি সবসময় তো বাড়ি থাকি না, কারখানায় যাই, ঠিক আছে?
একদম, আচ্ছা ব্যাস।
তবে হ্যাঁ,
তাহলে সবাই একটু ফোন করে চলে আসবেন। আজকে দারুণ সব নাইটির কালেকশন দেখাচ্ছি, থাকবে কিন্তু সব ইউনিক ইউনিক নাইটি।
ইউনিক।
দেখো ফার্স্টে যেটা দিয়ে স্টার্ট করছি একবার দেখে নাও।
এইটা একটা ডিসিএম কাপড়ের ওপরে সুন্দর পাখি নাইটি বলে, বিশাল ঘের, দেখার মতন, একদম নতুন, একদম নতুন।
ওয়াও, দেখো জাস্ট ঘেরটা দেখো একবার, পুরো মনে হচ্ছে একটা গাউন। বাহ,
এই দেখো কুচি আছে, ফ্রিল করা,
খুব সুন্দর করে হাতায় এরকম কুচি করা রয়েছে, গলাতেও এরকম দারুণ লাগবে পরলে।
এটা পরে দারুণ বেড়ানো যাবে, এই যে না <laughs> একদম।
একদম, এটা কিন্তু পুরো গাউনের মতো দেখতে একদম।
হ্যাঁ, এটা পাখি নাইটি বলছে, ডিসিএম কাপড়ের উপরে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার স্টার্টিং একশো দশ থেকে, দশ থেকে, হ্যাঁ।
মাত্র একশো দশ টাকা থেকে নাইটি স্টার্ট হয়ে যাচ্ছে কিন্তু আবৃতাতে।
তবে একটা সেটের থেকে দুটো পিস করে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
সব রকম দেখাচ্ছি, হাতের কাছে যেটাই পাচ্ছি সেটাই দেখাচ্ছি, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখো ইউনিক ইউনিক ডিজাইন প্রত্যেকটার, কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভীষণ ফাইন কোয়ালিটি।
খুব ভালো কোয়ালিটি, জয়সওয়ালের কাপড়ের ওপরে ডিজাইন করা,
ওয়াও, দেখো কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর নাইটির এই সাইড প্যানেল গুলোর জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে দেখতে।
আরো সুন্দর লাগে।
ওয়াও, দেখো কালার কম্বিনেশনসটা দেখেই জাস্ট ভালো লেগে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন।
আর বলছি দূরের বন্ধুদের বলছি, যাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, তারা ভিডিও কল করে মাল নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখান থেকে কোথায় কোথায় মাল যায় একটু বলে দিন।
আমার সব অল ইন্ডিয়া, একদম কি বলবো, আউট অফ ইন্ডিয়া।
আউট অফ ইন্ডিয়াও? বাহ, আউট অফ ইন্ডিয়াও কিন্তু এখান থেকে মাল যায়। যারা ভিডিওটা দেখছেন তারা কিন্তু একদম
আর নিশ্চিন্তে তোমরা ভিডিও কলে মাল দেখে নিতে পারবে। আমি সুন্দর করে দেখিয়ে দেই, একটা একটা করে কিন্তু খুলে খুলে দেখিয়ে দিই, যেটা কেউ দেখায় না।
বাহ বাহ, সত্যিই তাই।
আর এই পিসের কথা বলছি, যে তিনশোর ওপরে যেগুলো আছে সেগুলো সেট কেটে এক পিস করে নিতে পারবে, যেটা কেউ কোনোদিনও দেয়নি, দিচ্ছেও না, এই আবৃতাই দিচ্ছে।
আচ্ছা, বাহ, তাহলে সেট কেটে এক পিস মাল নেওয়া যাবে যেগুলো তিনশোর ওপরে আছে।
হ্যাঁ,
বিশাল ভালো কিন্তু। পুজোর আগে যারা ভাবছো যে ব্যবসা করবে বা অলরেডি বিজনেস আছে, তারা কিন্তু আর দেরি না করে যোগাযোগ করো।
এইটাও ডিসিএম এর ওপরে, খুব ভালো কাপড়ের কোয়ালিটি, খুব ভালো সেলাই।
ওয়াও, দেখো নাইটির কালেকশনস গুলো জাস্ট দেখো, একদম মুগ্ধ হয়ে যাবে এরকম কালেকশন দেখে। আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আমি একবার কাছ থেকে দেখাচ্ছি, দেখো একদম ফাইন কোয়ালিটি, মানে কাপড়টা দেখেও তোমরা আশা করি বুঝতে পারছো যে কতটা সুন্দর।
এটা এলানের মধ্যে, এটা বাট, এটা কাফতান আছে, হ্যাঁ, এটা এলানো আছে, চৌকো গলা, চৌকো বিট,
কাফতানের ভেতরে দেখো, বাহ, কাপড়টা কিন্তু একদম বাটিকের ভেতর যাচ্ছে, একদম পিওর বাটিক।
পিওর পিওর মোম,
দেখো উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি, পিওর বাটিকের ভেতর যাচ্ছে কাফতান।
পিওর মোমবাটি। এই যে কাফতান অনেক রকমের আছে, এক ভিডিওতে দেখানো যায় না, তা দিদিদের বলছি তোমরা ভিডিও কলের ব্যবস্থা আছে, তোমরা দেখে নেবে।
বাহ,
হ্যাঁ,
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও, এরকম দারুণ দারুণ কালেকশনস তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে এলে। প্রত্যেকটাই ভালো ভালো ডিজাইন,
সুন্দর সুন্দর জিনিস নিতে হলে, ভালো ভালো কোয়ালিটি নিতে হলে আসতে হবে আবৃতায়।
একদম খুব সুন্দর কালেকশনস।
বসে না থেকে যারা ভাবছেন এখনো কিন্তু সময় আছে, সামনেই পুজো, একদম এটা লাইন।
একদম। আর এই সময়টাই কিন্তু একদম ইম্পর্টেন্ট, পুজো সামনে, আর বেশি দিন দেরিও নেই, তাই ঝটপট যারা বিজনেস স্টার্ট করবে ভাবছেন, বাহ,
আচ্ছা তাড়াতাড়ি আমি একটু দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে,
যাতে বেশিটা দেখানো যায় তাই কিন্তু খুব ফাস্ট ফাস্ট দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা নাইটির গলার ডিজাইন, কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
খুব ভালো, খুব ভালো।
দেখো এই নাইটিটার গলাটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে বাটারফ্লাই প্যাটার্ন করা রয়েছে, আর কাপড়টা অসম্ভব সুন্দর।
এটা হচ্ছে বাটারফ্লাই,
নাইটির কিন্তু প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি একদম ফাইন, মানে যারা কোয়ালিটি নিয়ে ভাবো তারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারো,
সত্যি কথা। আর যারা ব্যবসা করছো একটু কোয়ালিটি নিয়ে বিজনেস করো তাহলে ভালো।
তাহলে কাস্টমার স্যাটিসফাইড হবে।
হ্যাঁ
তোমাদের নাইটির কোয়ালিটি যদি ভালো হয় কাস্টমারও কিন্তু স্যাটিসফাইড হবে। এরকম সুন্দর সুন্দর নাইটি এখানে পেয়ে যাবে।
একদম।
দেখো কত সুন্দর।
আর দু পিস করে কোনো ব্যাপার না, এক একটা সেট থেকে দু পিস করে কোনো ব্যাপার না, দেখাতে হবে।
আর একটা বিজনেসের জন্য কিন্তু দু পিস মাত্র মোটায় বারো পিস নিতে হবে, তো বুঝতেই পারছো কত কম কোয়ান্টিটি এখানে তোমাদেরকে সুযোগ দিচ্ছে।
হ্যাঁ কিন্তু আর একটা কথা বলি, অনেকে বলছেন যে আমরা নিজেদের জন্য, কিন্তু প্লিজ নিজেদের জন্য বলবেন না, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু শুধুমাত্র হোলসেল হয়।
হোলসেল যারা ব্যবসা করবেন তাদের জন্য।
বাহ
এটা হচ্ছে চৌকো বিট, চৌকো বিটে
বাহ, খুব সুন্দর। দেখো এইটা তো সবসময় চলে মার্কেটে, চৌকো গলা, পাইপিং দেওয়া, খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে। প্রত্যেকটা নাইটির প্রিন্ট, হ্যাঁ মিলিয়ে মিশিয়ে আজকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো জাস্ট একটা স্যাম্পেল।
সব রকমই দেখাচ্ছি। হ্যাঁ দেখিয়ে দিচ্ছি কি কি। হ্যাঁ নিশ্চয়ই
খুব সুন্দর কালেকশন দেখো,
একবার আসার চেষ্টা করুন, দিদিদের বলছি একবার আসুন, দূরের বন্ধুদের বলছি ভিডিও কলের ব্যবস্থা আছে, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর কালেকশন। একদম ভিডিও কল করে কিন্তু প্রত্যেকটা নাইটি খুলে খুলে দেখিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ব্যবস্থা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না যে খুলে দেখানো হয়।
সত্যি কথা, আমি একটা জোর গলায় বলছি, কেউ দেখায় না, এক পিস করে দেখায় না কেউ।
সেটাই, এটা কিন্তু আবৃত্তিতে দেখানো হয় এক পিস করে নাইটি। তো এরকম ভাবে খুলে খুলে দেখিয়ে তোমরা নিতে পারবে ভিডিও কলের মাধ্যমে, যারা দূর থেকে দেখছো। আচ্ছা, এখানে কি বাংলাদেশেও মাল যায়?
বাংলাদেশে না, এখনো বাংলাদেশে যায়নি, তবে ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা, যারা দূরের বন্ধুরা দেখছেন তারা যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে। খুব সুন্দর সুন্দর নাইটি এখানে পেয়ে যাবেন, মাত্র একশো দশ টাকা থেকে স্টার্ট হচ্ছে। প্রত্যেকটা কালেকশন ভীষণ ইউনিক, আর কাপড়ের কোয়ালিটি তো একদম এ ক্লাস।
খুব সুন্দর।
এগুলো জাস্ট একটা নাইটি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ডিসিএম, এটা ডিসিএম আছে, ঠিক আছে
বাহ, ডিসিএম এর ভেতরে, বাহ, এইগুলোর সাইজ নিয়েও কোনো ব্যাপার নেই, একদম বিশাল বড় ফ্রি সাইজের
না, এটা হচ্ছে হ্যাঁ আটচল্লিশ পঞ্চাশ বডি হবে, ছাপ্পান্ন লেন্থ আছে, আর ষাট ইঞ্চি আছে, ষাট, এটা হচ্ছে ষাট ইঞ্চি, ষাট ইঞ্চির ওপরে।
লেন্থ। দেখ, বাহ, দেখো ষাট ইঞ্চিও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিশাল লম্বা ঝুলের ষাট ইঞ্চি তোমরা তো জানোই, আর তার প্লাস বডিও কিন্তু বিশাল চওড়া যাচ্ছে।
হ্যাঁ
এটা হচ্ছে স্লিভলেস, ভেতরে কিন্তু হাতা দেওয়া রয়েছে।
হাত, হ্যাঁ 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 এটাও ষাট ইঞ্চি। হ্যাঁ
বাহ, দেখো ষাট ইঞ্চিরও কিন্তু এটা হাতা দেওয়া। খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে এখানে। প্রত্যেকটা নাইটির ডিজাইন ভীষণ সুন্দর।
এটা হচ্ছে কলমকারির উপরে ষাট ইঞ্চি, সামনে বোতাম, হ্যাঁ হাত কাটা অনেকে চায় তো,
ওয়াও, দেখো দেখো সব ধরনের পেয়ে যাবে, সামনে বোতাম দেওয়া, খুব সুন্দর নাইটিগুলো, প্রত্যেকটা কোয়ালিটি ভীষণ সফটের ভেতর যাচ্ছে।
সব ধর খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো। একটা বাটিকের ভেতরে,
বাহ, না বাটিকের নাইটি দেখো, বাটিকের নাইটি কিন্তু খুব ডিম্যান্ড, তো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। প্রচুর সুন্দর সুন্দর নাইটি, তার সঙ্গে কিন্তু কাপড়ের কোয়ালিটি একদম এ ক্লাস পাবে। বিভিন্ন সুন্দর সুন্দর নাইটি দেখাচ্ছি, দেখো কাপড়ের কোয়ালিটিটা জাস্ট একবার দেখো, ভীষণ ফাইন কোয়ালিটি, তার সঙ্গে কিন্তু সেলাইয়ের কোয়ালিটিও খুব ভালো।
এটা এলানের মধ্যে, এই যে বিট,
এরকম দারুণ দারুণ বাটিকের কালেকশনস নিতে গেলে কিন্তু আজকের পুরো ভিডিওটা দেখো, দারুণ সব কালেকশন দেখাচ্ছি। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম দারুণ সব কালেকশনস দেখতে হলে। নাইটির কালার গুলো একবার দেখো,
দারুণ। অনেক রকম বাটিক আছে, হ্যাঁ বাটিকের অনেক আছে,
দেখো বাটিকের কিন্তু এখানে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, সবটা খুলে দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, তাই জাস্ট একটা খুলে কয়েকটা তোমাদেরকে স্যাম্পল দেখিয়ে দিলাম।
অনেক আছে। এক হ্যাঁ খুব সুন্দর,
খুব সুন্দর দেখো কালারটা আর গলার কাজটা দেখো কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। আর কাপড়, কাপড়টা ধরলে তোমরা বুঝতে পারবে যে কতটা ফাইন কোয়ালিটি কাপড়ের।
কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
চলো এবার কিছু দেখে নিচ্ছি কুর্তির কালেকশনস। এখানে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর কুর্তিরও কালেকশনস তোমরা পেয়ে যাবে। দেখো কুর্তি এখানে কত থেকে স্টার্ট হচ্ছে?
একশো তিরিশ থেকে টপ আরম্ভ হয়েছে, হ্যাঁ
বাহ, দেখো একদম কিন্তু পিওর কটন, দেখলেই বুঝতে পারবে একদম কিন্তু ভীষণ সফট মেটেরিয়ালের ভেতর যাচ্ছে।
পিওর কটন, একদম পিওর কটন। এই সব রয়েছে, কুর্তি আছে, টপ আছে, হ্যাঁ অনেক কিছু আছে। তো একটা ভিডিওতে আমি একটু দেখিয়ে দিলাম কি কি আছে।
দেখো এইগুলো কিন্তু সব টপের কালেকশন যেগুলো দেখিয়ে দিল, প্রচুর সুন্দর সুন্দর কালেকশনস দেখো।
টপ আছে, কুর্তি আছে, মেলামেশা, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা নাই কুর্তির বেলা একটা হচ্ছে, কুর্তি হচ্ছে মিনিমাম দু হাজার টাকা।
আচ্ছা,
আর যেটা ধরুন চারটে সেট, মানে এক্সেল ডবল এক্সেল চারটে থাকে, তার থেকে আপনারা দুটো করে নেবেন, আর দু হাজার টাকার মধ্যেই হবে দু হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে মিনিমাম দু হাজার টাকার কেনাকাটা করতে হবে কুর্তি।
আর যেগুলো সেট ওয়াইজ সেটা দুটো দেবো।
আর যদি কেউ চায় যে কুর্তি নাইটি মিলিয়ে মিশিয়ে নেবে,
না না না, কুর্তির সাথে নাইটি মেলাবেন না, কুর্তি আলাদা নাইটি আলাদা, হ্যাঁ তাহলে বুঝে,
আচ্ছা বাহ, ঠিক আছে। তাহলে যারা শুনলেন তারা বুঝে গেলেন যে কুর্তি কিন্তু নিতে গেলে মিনিমাম দু হাজার টাকা শুধু কুর্তি কিনতে হবে। কি সুন্দর লাগছে কুর্তিটা, ডিজাইনটা কিন্তু এটা একদম দেখলেই লোকে লুফে নেবে।
হ্যাঁ ফয়েল প্রিন্ট ওপরে।
যারা অনলাইনে নেবেন ভাবছেন ঝটপট নিয়ে নিন, এই কালেকশনস কিন্তু বেশি দিন থাকবে না, এত সুন্দর।
এটা হচ্ছে ওয়ান পিস। হ্যাঁ
আচ্ছা,
এই যে এখন একটু একটু পুজোর কালেকশন আস্তে আস্তে উঠছে, তাও এখনো খুব গরম আছে, সুতি তো বারো মাসের জিনিস।
ওয়াও, একদম কটনের, পিওর কটনের ভেতরে যাচ্ছে, গলায় খুব সুন্দর করে কাজ করা রয়েছে। দেখো কুর্তিগুলো পরলেও ভীষণ সোবার দেখতে লাগবে আর খুব সুন্দর। এরও কিন্তু প্রচুর কালার অপশনস তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট একটা একটা করে দেখিয়ে দিচ্ছি যে কি কি ধরনের পাবে।
এইটার যেমন এক্সেল ডবল এক্সেল দুটো থাকে, তার মধ্যে থেকে আপনারা দুটো নেবেন, একটা এক্সেল একটা ডবল এক্সেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, শুন একবার, আর না আসতে পারলে
অবশ্যই যারা কাছাকাছি আসেন আর এসে দেখলে তো হাতে ধরে দেখে নিয়ে যেতে পারবেন যে নাইটি কুর্তির প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
হ্যাঁ। আর এটা বেশিরভাগই আমি ফরেনের জিনিস নিয়েই ব্যবসা করি আর কি।
দেখো ফরেন ব্র্যান্ডের ভেতর যাচ্ছে এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির ভেতরে, যারা তোমরা ইউজ করেছো তারা তো জানোই।
আর পকেট ইন্টারলক সাথে থাকবে।
প্রত্যেকটা কুর্তির কিন্তু পকেট আছে।
এইটাই কিন্তু না, এটা হচ্ছে কাঁথা আজরাক,
আচ্ছা দেখো কাঁথা আজরাক রয়েছে, এটা একদম গমতি আজরাক যেটা বলে, পুরো স্টিচ করা রয়েছে, ভীষণ সুন্দর।
খুব ভালো কোয়ালিটি, ঠিক আছে?
গোল গলা, থ্রি কোয়ার্টার হাতা।
এটাও সকালবেলা লাগে না, পুজোর সময় খুব গরম, সকালবেলাটা পুজো।
হ্যাঁ এখন তো
এটা পিওর কিন্তু আজরাক,
বা দেখো আজরাকটা পিওরের ভেতর যাচ্ছে, একদম হ্যান্ড ব্লক আজরাক যেটা।
এটা পিওর একদম। হ্যাঁ, এটা পিওর একদম,
দেখো কাছ থেকে দেখাচ্ছি, তোমরাও আশা করি দেখে বুঝতে পারবে।
এটা ছাপা না কিন্তু। হ্যাঁ
একদম ছাপা না, একদম ব্লক প্রিন্ট করা রয়েছে আজরাকের ভেতরে।
আচ্ছা, এইটা বাটিকের ওপরে, বাটিকের ওপরে, হ্যাঁ
ওয়াও, মিক্স ম্যাচ করা রয়েছে বাটিকের ওপর, বাটিকের সাথে আজরাক, খুব সুন্দর।
আজরাক, হাতেও তাই। আর হাতাটা কিন্তু অনেক লম্বা, থ্রি কোয়ার্টারের থেকে বড়।
দেখো গলার আজরাকের ডিজাইনটা অলমোস্ট ফুল হাতার মতো যাচ্ছে।
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর কিন্তু প্রচুর কুর্তির কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি নাইটি কুর্তি সব মিলিয়ে, তোমরা পুরোটা দেখতে থাকো।
এইটা পিওর কিন্তু, একদম পিওর আজরাক, আংরাখা।
বাহ, দেখো আংরাক্ষা প্যাটার্নের ভেতর যাচ্ছে, খুব সুন্দর একটা কুর্তি।
হ্যাঁ,
প্রত্যেকটা কালেকশন এখানে ভীষণ সুন্দর সুন্দর আর ইউনিক ইউনিক কালেকশন তোমরা পেয়ে যাবে। একদম
আবৃতা চাই একটু নতুনত্ব আনতে সবসময়, আবৃতা চাই একটু।
একদম ইউনিক কালেকশনস নিতে গেলেই কিন্তু আবৃতাতে চলে আসতে হবে। এরকম ভীষণ সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কুর্তি এখানে পেয়ে যাবে। প্রত্যেকটা কুর্তি দেখো কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। পুরো ভিডিও জুড়ে কিন্তু আছে আজকে প্রচুর সুন্দর সুন্দর কালেকশনস।
এটা তো পুরো কাঁথা স্টিচ, খুব সুন্দর কাঁথা স্টিচের কাজটা দেখুন, খুব আজরাক, আজরাকের সঙ্গে প্যাচ ওয়ার্ক।
দেখো কাঁথা স্টিচের কাজটা দেখো, কাছ থেকে দেখাচ্ছি। পুরো শান্তিনিকেতনের যেই কুর্তি সেই কুর্তি কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, এটা শান্তিনিকেতনেরই প্রোডাক্ট। হ্যাঁ,
শান্তিনিকেতনের প্রোডাক্ট তোমরা এখানে পেয়ে যাবে। খুব সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন, আর এগুলো কিন্তু একদম হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে।
আর পিওর কটন একদম।
দেখো পিওর কটনের ভেতরে যাচ্ছে, এগুলো একদম হ্যান্ড কাঁথা, অপূর্ব।
এই প্যাচ ওয়ার্কটা খুব, হ্যাঁ পঞ্চাশ বডিরও আছে, কিন্তু এখন সব দেখাতে পারছি না ভিডিও।
হ্যাঁ, যারা বড় সাইজ চাইছেন তারাও কিন্তু পেয়ে যাবেন।
সব আছে, পঞ্চাশ বডিও আছে, ঠিক আছে?
এরকম দারুণ দারুণ কুর্তির কালেকশন নিতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দারুণ সব কালেকশন দেখাচ্ছি আজ। দেখো এবার টু পিস গুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে প্রচুর টু পিস থ্রি পিসও তোমরা পেয়ে যাবে। এরকম সুন্দর সুন্দর দেখো একদম বাটিকের ভেতর যাচ্ছে, কি সুন্দর লাগছে।
এই যে টু পিস, কাঁথা কাজ আছে, খাদি কটন।
প্যান্টের ডিজাইনটা দেখো, কাঁথার বা খাদি কটনের ভেতর এরকম কাঁথা ওয়ার্ক করা রয়েছে, টু পিস যাচ্ছে।
হ্যাঁ,
এটা কিন্তু প্যান্টের ডিজাইন দেখালাম। খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন তোমরা পেয়ে যাবে।
আর এখানে চেন আছে,
দেখো চেনও দেওয়া আছে কুর্তির পেছনে,
ফরেনের জিনিস আছে, কোনো চিন্তা নেই, ফরেনের জিনিস।
একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
হ্যাঁ,
যারা তো জানো নিয়েছো তারা তো জানোই, আর যারা নাওনি তারা অবশ্যই একবার নিয়ে দেখো। খুব সুন্দর সুন্দর এরকম টু পিস তোমরা পেয়ে যাবে।
এটাও টু পিস,
আচ্ছা টু পিস কত থেকে স্টার্ট হচ্ছে?
মোটামুটি তিনশো থেকে,
তিনশো থেকে টু পিস। আর টু পিসের কোয়ালিটিও গুলো কিন্তু ভীষণ ভালো, এইগুলো ভীষণ ব্র্যান্ডেড কোয়ালিটি তোমরা পেয়ে যাবে।
তারও কমে আছে। হ্যাঁ, তারও কমে আছে আপাতত।
দেখো প্যান্টের কত সুন্দর করে এগুলো বিট করা রয়েছে, প্লাস দড়ি আছে প্যান্টে।
খুব সুন্দর, দুপাশে দুটো পকেট আছে, কোনো অসুবিধা নেই।
বাহ, খুব সুন্দর কোয়ালিটির পাবে,
আর ফরেনের জিনিস যারা নিয়ে ব্যবসা করছে তারা তো জানো, যারা ইউজ করেছে তারাও জানো কি ভালো কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
একদম খুব ভালো কোয়ালিটি প্রত্যেকটা।
এইটাও একটা ফরেনের,
দেখো আগে এরকম কুর্তি দেখেছো, এটা কিন্তু টু পিসের সেট দেখতে পাবে।
হ্যাঁ এটা টু পিস,
দেখো খুব সুন্দর প্যান্ট আর কুর্তি সেট রয়েছে, সব ফোরেনের ভেতর যাচ্ছে। সব ব্র্যান্ডেড থেকে শুরু করে নন ব্র্যান্ডেড, একদম কম দাম থেকে বেশি দাম সব ধরনের কুর্তি পেয়ে যাবে।
সব রকমই আছে। হ্যাঁ, আপনারা ভাববেন না, হ্যাঁ আপনারা ভাববেন না বেশি দাম কম দাম, সব রকমের আছে, দিদিদের জন্য কোনো চিন্তা নেই। এইটা একটা দেখাচ্ছি ইউনিক, এটা হচ্ছে ধাগা কোম্পানির, এর আগেও এনেছি, সোল্ড আউট হয়েছে, আবার এসছে।
বাহ বাহ, দেখো এটা কিন্তু স্টকে এসছে, যারা নেওয়ার জন্য ভাবছো ঝটপট নিয়ে নাও।
এটা হচ্ছে এটা হচ্ছে ধাগা কোম্পানি, এটা প্রাইসটা অনেক হাই, আমি প্রাইস বলি না।
আচ্ছা,
হ্যাঁ, তোমরা ভিডিও কলে আসবে অথবা ফোন করবে।
খুব সুন্দর কোয়ালিটি, যারা কোয়ালিটি জিনিস পরো বা ব্যবসা করো কোয়ালিটি জিনিস নিয়ে, তারা চোখ বন্ধ করে নিয়ে নাও, একদম
আচ্ছা, এই নিয়ে কোনো কথা বলতেই হবে না, একদম হাই কোয়ালিটি।
খুব সুন্দর।
মানে এটা মার্জিনও তোমরা ভালো পাবে, ভালো, হ্যাঁ ভালো মার্জিনে বিশাল।
বাহ, যারা এটা নেবে তারাও কিন্তু জানে যে এর কোয়ালিটি কেমন।
এইটা দেখার মতন। এই যে এমনিতে থ্রি পিস আছে বাটিকের অনেক রকম।
বাহ,
এই দেখো,
ওয়াও, দেখো ওড়নাটাও কিন্তু বিশাল বড়, আর ওড়নার কত সুন্দর করে এরকম বাটিকের ডিজাইনটা করা রয়েছে।
এই দেখো, এই দেখো, দেখার মতন, সত্যি দেখার মতন।
ওয়াও, সত্যি তাই, মানে এটা দেখেই লোকে নিয়ে নেবে, এত সুন্দর থ্রি পিসটা।
এই দেখো একদম তাড়াতাড়ি। হ্যাঁ,
তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, স্ক্রিনে দেওয়া নাম্বার। এরকম দারুণ, খুব সুন্দর লাগছে এটা।
জানি না কতক্ষণ থাকে। এরকম থ্রি পিস আরো আছে, তা টু পিসও আছে।
একটা দেখিয়ে দিলাম স্যাম্পেল।
একটা হ্যাঁ স্যাম্পল দেখা যায় না, একটা ভিডিওতে দেখানো সম্ভব না, দেখাতে দেখাতে ভুলেই গেছি আসলে, আসলে এত।
হ্যাঁ একদম, দেখো এত কালেকশনস রয়েছে এখানে।
হ্যাঁ, একটা বলছি না দেখা সম্ভব না দেখানো।
হ্যাঁ
এইটা হচ্ছে ছাপার মধ্যে, এইটার তিনশোর ভেতরে, আমি বলে দিচ্ছি এটা দাম।
আচ্ছা, এটা লং স্কার্ট যাচ্ছে তাই তো?
হ্যাঁ, লং স্কার্ট, হ্যাঁ এটা তিনশোর ভেতরে, অনেক রকম আছে।
দেখো খুব সুন্দর করে কিন্তু এখানে এরকম প্রিন্ট করা রয়েছে, মধুবনী প্রিন্টের ভেতর যাচ্ছে।
হ্যাঁ, আর এইটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল আজরাক, অরিজিনাল ইন্ডিগো, এর হচ্ছে সাড়ে চারশোর ভেতরে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলো, আর এইগুলো হচ্ছে তিনশোর ভেতরে।
আচ্ছা, লং স্কার্টটা একবার একটু খুলে দেখিয়ে দিল, সেটা তোমরা আশা করি বুঝতে পেরেছো।
আমি ওই দামটা খালি বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ, খুব এই অনেক রকম আছে, অনেক রকম আছে।
বিশাল বড় ঘেরের,
হ্যাঁ, এক ভিডিও
মানে তোমরা সবকিছু পেয়ে যাবে এক ছাদের তলায়। এত সুন্দর সুন্দর লং স্কার্ট থেকে শুরু করে
আবৃতা চাই নতুন নতুন কালেকশন আনতে,
একদম, আর ইউনিক কালেকশন।
ইউনিক একদম। বলছি একবার আসুন, না আসতে পারলে ভিডিও কলের ব্যবস্থা আছে, তোমরা ভিডিও করো।
হ্যাঁ অবশ্যই, যারা দূরের বন্ধুরা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন, প্রত্যেকটা খুলে খুলে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ একদম কোনো অসুবিধা নেই।
বাহ,
হ্যাঁ, আর মিনিমাম সেট কেটে দু পিস, আর দু হাজার টাকা কোনো ব্যাপারই না, পুজো আসছে, ঠিক আছে।
একদম সামনে পুজো আসছে, ঝটপট কন্ট্যাক্ট করো।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অসুবিধা হলে ফোন করবেন, আর আসার আগে কিন্তু সবসময় বলছি ফোন করবেন, ঠিক আছে।
একদম, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।